সকল ব্যবসায়ীদের জন্য সুখবর সুখবর। আপনারা যারা দীর্ঘদিন বিজনেস করতেছেন এবং অনেক দিন যাবত একটি ভালো কোম্পানির খোঁজ পাচ্ছেন না বিজনেস করার জন্য চা পাতার, বিশেষ করে যে কোম্পানিতে থাকবে তাদের নিজস্ব অফিস, ফ্যাক্টরি, এই ধরনের যারা প্রতিষ্ঠান খুঁজতেছেন যে বিএসটিআই সম্পূর্ণ, আপনাদের জন্য সুখবর। আজকের পুরো ভিডিওটি আপনাদের জন্য, পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি সিটি চায়ের মার্কেটিং অফিসার মোহাম্মদ রাজিব হোসেন। এবং আপনারা পাশাপাশি আরও যেটা বিশেষভাবে আপনারা খুঁজতেছেন যে একই কোম্পানির থেকে চা পাতা নেবেন, যেন আমরা সব ধরনের গ্রেড, সব ধরনের বাগানের চা পাতা একই জায়গায় পাই। এটা কিন্তু অনেক কাস্টমারদের অনেক মানে কি বলবো, এটা আশা, চাওয়া পাওয়া। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা বিজনেস করতেছেন চা পাতার, আপনারা কিন্তু যোগাযোগ করলে আমাদের মধ্যে সব পেয়ে যাবেন, একের ভিতরে সব। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যত বস্তা হোক সেটা এক বস্তা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের গ্রেডটি আজই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চা পাতা সরবরাহ করে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা আপনাদের পণ্য হাতে পেয়ে যাবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন। তাই দেরি কেন, আজই যোগাযোগ করুন। সারা বাংলাদেশ সিটি চা পাতার কোম্পানি সুনামের সাথে মার্কেট করে যাচ্ছে এবং ভালো ভালো কোয়ালিটি দিয়ে আসছে ভিন্ন ভিন্ন গ্রেডের। এবং আপনারা জানেন, যারা আমাদের সাথে যুক্ত হয়ে বিজনেস করতেছেন এবং আপনারা যারা জানেন না, আমাদের সুন্দর সুন্দর ইউনিক প্যাকেট রয়েছে এবং প্রত্যেকটা গ্রেডের জন্য আলাদা আলাদা প্যাকেট আমরা করে রেখেছি আপনাদের সুবিধার জন্য। এবং আপনারা যারা আমাদের চা নিয়ে বিজনেস করবেন, আপনাদের সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে কোনো পার্সেন্টেজ ফিক্সড না। আপনি আমাদের চা আমাদের থেকে পাইকারি নিয়ে আপনি আপনার মতো মার্কেট করতে পারবেন। আপনি কি লাভ কেজিতে পঞ্চাশ টাকা করবেন না একশো টাকা করবেন, সেটা আপনার উপর। এই সুবিধাটা কিন্তু সবাই সব জায়গায় পায় না। দেখা গেল একটি কোম্পানির থেকে চা পাতা নিয়ে বিজনেস শুরু করলো, কিন্তু কিছুদিন পর সেই প্যাকেট পাচ্ছে না, পাওয়া যায় না, আজকে আছে নাই, এবং অর্ডার দিছে দুই দিন তিন দিন এক সপ্তাহ পর বুকিং হয়। এই ধরনের কোনো সমস্যা আমাদের কাছে পাবেন না। এবং তাছাড়াও আরও যে প্রবলেমে আপনারা সম্মুখীন হচ্ছেন, আপনারা একই কোম্পানিতে সবসময় কোয়ালিটি পাচ্ছেন না, চা পাচ্ছেন না এবং ঠিকঠাকভাবে ডেলিভারিও পাচ্ছেন না। আপনারা যদি আমাদের সাথে বিজনেস শুরু করেন, তাহলে আপনারা এই যে প্রবলেমের এতদিন যে প্রবলেমের সম্মুখীন হয়েছেন সেটা একদমই থাকবে না। কারণ আপনি যখনই অর্ডার করবেন তার সাথে সাথেই বুকিং হয়ে যাবে, আপনারা আপনাদের সঠিক টাইমের মধ্যে পণ্য পেয়ে যাবেন, সুন্দরভাবে মার্কেট করতে পারবেন। তো যেটা বলছিলাম, যারা একটি ভালো কোম্পানি খুঁজতেছেন যে এই কোম্পানির সব কিছু থাকবে, তাদের নিজস্ব অফিস থাকবে, নিজস্ব ফ্যাক্টরি থাকবে এবং গোডাউনে পর্যাপ্ত মাল অলওয়েজ স্টক থাকবে, যে কোনো বাগান, সিলেট, পঞ্চগড়, শ্রীমঙ্গল এবং যে কোনো ধরনের চা পাতা। হ্যাঁ, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আমরা চা পাতা সরবরাহ করে থাকি। যার যত বস্তা, এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা, একশো বস্তা, দুইশো বস্তা, পাঁচশো বস্তা, এক হাজার বস্তা, আপনার যতটুকু প্রয়োজন আপনি আমাদের থেকে চা পাতা নিয়ে বিজনেস করতে পারবেন। লুজ মালের ক্ষেত্রে সর্বনিম্ন এক বস্তা আর প্যাকেট চা পাতা সর্বনিম্ন এক বস্তা। যারা ডিলার হয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনার যে যে অঞ্চলে, যার যার এরিয়াতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বিজনেস করার নানান সুযোগ সুবিধা রয়েছে। আমাদের প্যাকেট চা পাতা নিয়ে বিজনেস করলে নানান গিফট রয়েছে, ইনস্ট্যান্ট গিফট, মান্থলি গিফট, বাৎসরিক গিফট, আর তাছাড়া অনেক আরও যেগুলো আপনারা পাচ্ছেন প্যাকেট নিয়ে কাজ করলে, অর্ডার কাটার মেমো বই, স্টিকার, টি শার্ট, এগুলা কিন্তু বেসিক্যালি অন্যান্য কোম্পানি দেয় না। আমরা কিন্তু সারা বছর দিয়ে আসছি আমাদের কাস্টমারদেরকে, কারণ আমাদের কাস্টমারের খুশি আমাদের খুশি। তো আমরা এভাবেই আমরা সারা বাংলাদেশ কাজ করে যাচ্ছি। এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে ব্যবসা করে নিজেকে একজন সফল ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। তো এটাই বলবো, যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস ফ্যাক্টরি লোকেশন বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। আসসালাম।